গ্রামের পুরোনো ঐতিহ্য, ঢেকি ও ছামে পিঠাপুলির চালের গুঁড়ো পৌষ সংক্রান্তি উপলক্ষে। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালির বড় উৎসব পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই অনেক রকম পিঠেপুলি। ঘরে ঘরে পিঠের উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। আগের দিন থেকেই প্রস্তুতি চলে পিঠে তৈরির। কেউ বা মেশিনে পিঠের চাল গুঁড়ো করে, আবার গ্রামের কিছু পরিবার পুরনো ঐতিহ্য ধরে আছে আজও। ঢেকি ও ছাম দিয়ে গুঁড়ো করছে পিঠের চাল। বহু বছর আগে ঘরে ঘরে পিঠের চাল গুঁড়ো হতো ঢেকি ও ছামে। আধুনিক বিভিন্ন মেশিন হওয়ার কারণে এখনকার দিনে এই দৃশ্য খুবই দুর্লভ। জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে এখন আর আগের মতো পৌষ সংক্রান্তি উৎসব আনন্দ অনেকটাই কমে এসেছে গ্রামেগঞ্জে। কিন্তু আজ বহু বছরের পুরনো সেই ঐতিহ্য ধরা পড়ল ক্যামেরায়। গ্রাম বাংলার মানুষ এ ব্যাপারে কি বলছেন, শুনুন।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি, তো আগের মতো কি এখন পৌষ সংক্রান্তি হয়, কি মনে হচ্ছে?
আগের মতো হয় না, আগের তো অনেক কিছু আমোদ ফুর্তি আগের থেকেই মানে আয়োজন, এখন তো অতটা নাই, তবুও বাচ্চা কাচ্চা আছে,
করতে হয়।
করতে হয়। এই কালকে না শক্তি অনুসারে আর কি করি, যতটা পারি এইটুকুই মানে করি আর কি, বেশি কিছু করতে পারি না, মূল্যবৃদ্ধি বেশি।
আচ্ছা, আপনার নাম দাদা?
সত্যেন রায়।
আপনার বাড়ি জায়গাটা?
পূর্ব ধর্মপুর, পোস্ট বাকালি।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি।
হ্যাঁ।
তো পিঠা পৌষ সংক্রান্তি নিয়ে কি বলবেন? কালকে কতটা কি আয়োজন করলেন?
আরে এইটা না আমাদের চিন্তা ভাবনা এক সপ্তাহ আগ থেকে, বাড়ির থেকে বলে যে পিঠা খাওয়া আসি গেছে, এখন তো পিঠা খাইতে হবে, এখন তো আমাদেরকে ওইটা 100 বার ওইটা ধরে রাখি, ওইটাই ধরি, ওইটা মনে করি যে এইটা আমার বাপ ঠাকুরদা এখনো আছে, ওই জন্য আমরা এই কাজটা করি আর কি।
ধরে রাখার চেষ্টা করছেন। এখন তো সবাই ছামগায়নে ভুকায় না, মেশিনেই ভুকায়।
না, মিশনে ভুকালে ওইটা আমাদের সুবিধা হবে না, ওইটা আমরা খাই না, ওইভাবে আমরা গন্ধ করে একটা, বুঝছেন তো? এটা আমার বাপ ঠাকুরদা তখনই আমার স্মৃতি মনে পড়ে আর কি।
সেই জন্যই ওটাকে ধরে আছে।
ওইটা ধরে ধরে আছি আর কি।
আপনার নাম?
আমার নাম জ্যোতিষচন্দ্র রায়।
এই জায়গাটা?
এইটা হচ্ছে জোরপাকড়ি, এটা পোস্ট অফিস জোরপাকড়ি।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।